পারে। অনেকেই জানতে চান যে আসলে হচ্ছে তিনি পুরুষ লিঙ্গের পরিমাপটা কিভাবে বুঝতে পারবেন বা তার পুরুষ লিঙ্গ কতটুকু, এই দৈর্ঘ্য এবং প্রস্থটা তিনি কিভাবে বুঝতে পারবেন। সেই ক্ষেত্রে বলতে চাই যে এটা আসলে হচ্ছে পরিমাপটা তিনভাবে করা হয়ে থাকে বা তিনটা অবস্থায় আপনি এই পরিমাপটা নিতে পারেন। একটি হচ্ছে ফ্ল্যাসিড পেনিস, অর্থাৎ আমরা বলে থাকি যে স্বাভাবিক অবস্থায় যে পেনিসটি রয়েছে বা যেটি হচ্ছে আসলে স্বাভাবিক অবস্থায় থাকে বা নিচে ঝুলে থাকে সেটাকে আসলে ফ্ল্যাসিড পেনিস বলা হয়ে থাকে। এবং আরেকটা হচ্ছে যে ইরেক্ট পেনিস, অর্থাৎ এটাকে বলা থাকছে যে বা বলা হয়ে থাকছে যে যখন উত্থান হচ্ছে পেনিসের তখনই এটাকে ইরেক্ট পেনিস বলা হয়ে থাকছে এবং এই অবস্থায়ও কিন্তু পরিমাপ নেওয়া হয়ে থাকে। এবং আরেকটা হচ্ছে যে SPL, এটাকে বলা হচ্ছে যে স্ট্রেচ পিনাইল লেন্থ, অর্থাৎ যখন আপনার ধরুন যে এই ক্ষেত্রে হচ্ছে আপনার পেনিসটা এখানে হচ্ছে আমরা বলে থাকি যে এভাবে ফ্ল্যাসিড অবস্থায় আছে, ঝুলে আছে এবং সেটাকে আপনি হচ্ছে টেনে সোজা করছেন বা একটু হচ্ছে এই যে চামড়াগুলো রয়েছে এটাকে একটু পিছনের দিকে টানছেন বা স্ট্রেচ করছেন, সেটাকে আসলে SPL বলা হয়ে থাকে। এবং এই ক্ষেত্রে অর্থাৎ ফ্ল্যাসিড বা আমরা ইরেক্ট বা SPL সব ক্ষেত্রে কিন্তু পিউবিক যে বোনসটা রয়েছে, অর্থাৎ এখানে যে পিউবিক বোনসটা শক্ত অনেকটা, যদি আমরা এটাকে পেনিস মনে করে থাকি সেই ক্ষেত্রে এখানে যে শক্ত যে হাড্ডিটা রয়েছে পিউবিক বোনস, সেটা থেকেই কিন্তু আসলে হচ্ছে আপনাকে মাপটা নেওয়া শুরু করতে হবে। এবং এটা কিন্তু টিপ অফ the penis, অর্থাৎ এই যে যেই রাস্তা থেকে প্রস্রাব করা হয়ে থাকে বা হচ্ছে এই টিপ অফ পেনিসের এই পর্যন্ত হচ্ছে পুরো মাপটা নেওয়া হয়ে থাকে এবং এটাকেই কিন্তু আসলে হচ্ছে লেন্থ বলা হয়ে থাকছে। এটাকে আমরা বলে থাকছি যে হচ্ছে পিনাইল লেন্থ। এবং আরেকটা হচ্ছে যে পিনাইল গার্ড, যেটাকে আমরা প্রস্থের কথা বলে থাকছি এবং সেটা আসলে মূলত আমরা পিউবিক বোনসের এখান থেকে শুরু করছি এবং এটাকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আসলে হচ্ছে পরিমাপটা নিয়ে থাকি। এবং দেখা যায় যে এটা হচ্ছে স্বাভাবিকভাবে বা এশিয়া মহাদেশের ক্ষেত্রে এই যে পরিমাপটা, এটা মূলত 3 থেকে 4 ইঞ্চি দৈর্ঘ্যটা হয়ে থাকে এবং হচ্ছে প্রস্থটা অনেকের ক্ষেত্রে 2 ইঞ্চির মতো হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে এর চেয়ে কম হতে পারে, এর চেয়ে বেশিও হতে পারে, তবে এটা হচ্ছে আমরা বলে থাকছি যে গড়ে। এছাড়া আমরা যদি হচ্ছে পুরো বিশ্বের সবার ক্ষেত্রে আসি যে অর্থাৎ হচ্ছে পুরুষদের ক্ষেত্রে স্বাভাবিক হচ্ছে পেনিসের দৈর্ঘ্য বা প্রস্থ কত, সেই ক্ষেত্রে কিন্তু অনেক রকমের পরিবর্তন আসতে পারে। কেননা এই জিনিসগুলো আসলে নির্ভর করছে একজন পুরুষের হচ্ছে বয়সের উপরে, তার বংশগত আমরা বলে থাকি যে তার জেনেটিক যে বিষয়গুলো রয়েছে সেটার উপরে, এছাড়া তার ভৌগোলিক যে অবস্থান রয়েছে, এছাড়া সে কী ধরনের খাদ্য গ্রহণ করছে পুষ্টির উপর, এবং পাশাপাশি আমরা বলে থাকছি যে তার স্বাস্থ্যগত যে অবস্থা, অর্থাৎ তার শারীরিক কোনো সমস্যা আছে কিনা বা সে এমন কোনো শারীরিক সমস্যা ভুগছে কিনা যে যেটার কারণে তাকে বিভিন্ন রকমের ওষুধ নিতে হচ্ছে এবং সেটার হয়তো বা কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া তার প্রতি হতে পারে। এই প্রত্যেকটা বিষয় আসলে হচ্ছে একজন পুরুষের পুরুষ লিঙ্গ বা পেনিসের আমরা বলছি যে দৈর্ঘ্য এবং প্রস্থ সব কিছু কিন্তু এই বিষয়গুলোর উপর নির্ভর করছে।